আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য প্রথমে বিশেষ বিশেষ খবর পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে ধৃত তিনজনের দশ দিনের পুলিশ হেফাজত হয়েছে রাতে ওই পড়ুয়ার বাইরে বেরোনো নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্যের কড়া সমালোচনায় বিরোধীরা আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে রাজ্যের বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিচ্ছে কামারহাটি পুরসভার কিছু অংশে তিরিশ জন জলবাহিত রোগে আক্রান্ত রোধে পরিস্থিতি মোকাবেলায় পুরসভার স্বাস্থ্যকর্মীরা সচেতনতা শিবির চালাচ্ছে কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছে সনাতন সংস্কৃতি সংসদ কল্যাণী স্টেডিয়ামে আজ আইএফএ শিল্ড ফুটবলে ইউনাইটেড স্পোর্টস ক্লাব গোকুলাম কেরালা হারিয়ে দিয়েছে কে বিস্তারিত খবরে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে ধৃত তিনজনকে আজ দুর্গাপুর আদালতে তোলা হলে দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছেন বিচারক বিজরা গ্রামের বাসিন্দা ধৃত অপু বাউরি ফিরদো শেখ এবং শেখ রেজাউদ্দিনকে মোবাইল টাওয়ার লোকেশনে ট্র্যাক করে ধরা হয় বলে সূত্রের খবর ফরেন্সিক দল আজ ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করছে আসানসোল দুর্গাপুর পুলিশ ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা জানিয়েছেন সব দিক খতিয়ে দেখা হচ্ছে ঘটনার পর গতকাল ওই তরুণী সহপাঠীকে আটক করেছিল পুলিশ গত শুক্রবার রাতে ওই সহপাঠীর সঙ্গেই তরুণী ক্যাম্পাসের বাইরে যান বলে জানা গেছে এতো ইতিমধ্যেই নির্যাতিতার গোপন জবানবন্দি নিয়েছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বেসরকারি মেডিকেল কলেজগুলির ছাত্রীদের প্রতি আরও দায়িত্বশীল হওয়া উচিত বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্তব্য করেছেন উত্তরবঙ্গ রওনা হওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের তিনি বলেন দোষীরা কেউ ছাড়া পাবেন না তবে রাতে ওই পড়ুয়ার বাইরে প্রেরণা প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী আমরা এখানে কোনো রকম টলারেট করি না আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে এবং তাদেরও আমি অনুরোধ করব বেলা না বেরোতে কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায় ঘটনাটা নিন্দনীয় আমি ঘটনাকে সাপোর্ট করছি না যে যেখানেই যেতে পারে তার অধিকার কিন্তু সবার একটা যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিংজেন্ট অ্যাকশন নিতে নোবডি উইল বি এদিকে মুখ্যমন্ত্রী মেয়েদের রাতে বাইরে বেরোনো নিয়ে যে প্রশ্ন তুলেছেন তা নিয়ে বিতর্ক উঠেছে শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এর প্রতিবাদ করে বলেন মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গির জন্য রাজ্য আরো পিছিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা তথা পশ্চিমবঙ্গকে কি এইভাবে সেপের সিটি বানাতে চান বা সেপের রাজ্য বানাতে চান যেখানে মহিলারা বেরোতে পারবেন না রাত্রিবেলা হলে কালকে বলবেন মহিলারা বেরোতে হলে গে ভোরখা করে বেরোতে হবে পরশু বলবেন মেয়েদের চাকরি করা হবে না এই যে তালিবানি মানসিকতা এই তালিবানি মানসিকতার জন্যই এই রাজ্য দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে বিজেপির রাজ্য সভাপতি সুমিক ভট্টাচার্য এক্স হ্যান্ডেলে বলেছেন সন্ধ্যের পর মহিলাদের ঘর থেকে বের হওয়া উচিত নয় বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী যে মন্তব্য করেছেন তা শুধু অসংবেদনশীলই নয় চরম অপমানজনক এদিকে দোষীদের দাবিতে দুর্গাপুরের ওই বেসরকারি মেডিকেল কলেজের সামনে বিজেপি ও কংগ্রেস বিক্ষোভ দেখায় ওই মেডিকেল কলেজেরই হাসপাতালে ভর্তি রয়েছেন নির্যাতিতা তরুণী বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় অন্য নেতা কর্মীদের নিয়ে সেখানে পৌঁছলে পুলিশের পক্ষে তাদের হাসপাতালে ঢুকতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ বন্ধ রাখা হয় হাসপাতালের গেট ঘটনার প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে बी के लिपियाल आल... কালীবাড়ির কাছে আসানসোল থেকে বর্ধমানগামী উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি বিক্ষোভের জেরে ব্যাহত হয় যান চলাচল পুলিশ এসে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় এবং পুরুলিয়ার সাংসদ জ্যোতিময় সিং মাহাতো বিজেপি বিধায়ক লক্ষণ ঘোরই সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীকে আটক করে দুর্গাপুর থানায় নিয়ে যায় পুলিশ ডাক্তারি পড়ুয়ার ধর্ষণের ঘটনায় আজ অভয়া মঞ্চে সাতাশ জনের একটি প্রতিনিধি দল কলকাতা থেকে দুর্গাপুর আসে প্রতিনিধি দল হাসপাতালে গেটে ঢুকতে গেলেই হাসপাতালের রক্ষীরা তাদের ঢুকতে বাধা দেয় গেটের বাইরে বিক্ষোভে ফেটে পড়েন প্রতিনিধি দলের সদস্যরা বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে অভয়া মঞ্চের সদস্যদের বচসা হয় বলেও খবর অভয় মঞ্চের ড সুদক্ষিণা দাস জানান যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা সেই রাজ্যেই মহিলা নির্যাতনের ঘটনা সব থেকে বেশি তিনি বলেন আজ প্রায় দেড় বছর হতে চলল এখনো পর্যন্ত অভয়া ন্যায় বিচার পেল না তবে দুর্গাপুরের এই ঘটনার ন্যায় বিচার পেতেই হবে কংগ্রেসের পক্ষ থেকে আজ ঘটনার প্রতিবাদে এনডিপি এস থানার সামনে বিক্ষোভ দেখানো হয় পরে তারা হাসপাতালে নিজেদের সঙ্গে দেখা করতে গেলে তাদের ঢুকতে বাধা দেওয়া হয় দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে কাকদ্বীপ থানা ঘেরাও করেছে বিজেপি বিজেপির মহিলা কর্মী সমর্থকরা ঝাঁটা হাতে বিক্ষোভে সামিল হয় তারা গেট খুলে থানার ভেতরে ঢোকার চেষ্টা করলে তাদের আটকে দেয় পুলিশ ঘটনার প্রতিবাদে কংগ্রেসের পক্ষ থেকে এনটিবিসি থানার সামনেও বিক্ষোভ দেখানো হয় উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগের পর পরিস্থিতি পর্যালোচনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ ফের সেখানে গেছেন হাসিমারায় প্রশাসনিক বৈঠকে যোগ দিয়ে বিপন্ন মানুষদের পাশ থেকে সবরকম সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি এই দুর্যোগে যারা নিজেদের প্রাণ বিপন্ন করে মানুষের জীবন ও সম্পদ রক্ষা করেছেন এমন আটজনকে তিনি পুরস্কৃত করেন রাজ্য সরকার উত্তরবঙ্গে সাম্প্রতিক দুর্যোগে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সরবরাহের কাজে সুবিধায় আরও অতিরিক্ত সুফল বাংলা স্টল চালু করেছে এই ধরনের একশো ছেচল্লিশটি ভ্রাম্যমান স্টল থেকে ত্রাণ শিবির ও স্থানীয় বাসিন্দাদের প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হচ্ছে বলে এক বিবৃতিতে জানানো হয়েছে অন্যদিকে কৃষি দপ্তরের তরফে মধ্যেই ক্ষতিগ্রস্ত কৃষকদের হাতে এক কোটি তেইশ লক্ষ টাকা মূল্যের মুসুর ডাল ভুট্টা সর্ষের বীজ তুলে দেওয়া হয়েছে খবর প্রচারিত হচ্ছে কলকাতা কেন্দ্র থেকে এখন বিজ্ঞাপন আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল সংবাদ বাংলা ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্যের বেশ কিছু অংশ থেকে বিদায় নিচ্ছে বর্ষা তবে আগামী দুদিন উত্তরবঙ্গে ও দক্ষিণবঙ্গের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসও জানিয়েছে আবহাওয়া দপ্তর একটি প্রতিবেদন লম্বা ইনিংস খেলে অবশেষে ক্রিজ ছাড়ছে বর্ষা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্যের বেশ কিছু জায়গা থেকে শুরু হবে তার বিদায় লগ্ন টানা তিন মাস এইভাবে দাপিয়ে ব্যাটিং করায় বিপর্যস্ত হয়েছে কৃষি ও সাধারণ মানুষের জীবনযাত্রা প্রশাসনকেও ত্রাণ ও বিপর্যয় মোকাবিলায় অতিরিক্ত সক্রিয় থাকতে হয়েছে উত্তরের জেলাগুলোয় স্বল্প সময়ে অতিবৃষ্টির কারণে ক্ষয়ক্ষতি হলেও সামগ্রিকভাবে সেখানে বৃষ্টির ঘাটতি রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নেয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জন্য আগামী চব্বিশ ঘন্টায় প্রধানত শুষ্ক ওয়েদার ই থাকবে বেশিরভাগ জায়গাতে শুধু উপকূলের কাছাকাছি জেলাগুলো যেমন দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এই জেলাগুলো আগামী চব্বিশ ঘন্টায় দু এক জায়গায় স্থানীয়ভাবে হালকা ধরনের অল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে এবং কাল থেকে পরবর্তী কিছুদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে অভিজিৎ চক্রবর্তী আকাশবাণী সংবাদ কলকাতা মুর্শিদাবাদ জেলার একাধিক জায়গায় গঙ্গা ও পদ্মা নদীর ভাঙনে বিঘার পর বিঘা জমি তলিয়ে গেছে দিন কয়েক আগেই ভাঙন শুরু হয়েছে ফারাক্কায় গঙ্গার নয়াচরে অন্যদিকে স্থায়ী প্রতিরোধ না থাকায় আবারও পদ্মার ভাঙন শুরু হয়েছে লালগোলার তারানগর রাধাকৃষ্ণপুর প্রভৃতি এলাকায় কামারহাটি পুরসভার সাতাশ নম্বর ও দশ নম্বর ওয়ার্ডে তিরিশ জন জলবাহিত রোগে আক্রান্ত এদের অধিকাংশই বাড়িতে রয়েছেন পরিস্থিতি মোকাবেলায় পুরসভার স্বাস্থ্যকর্মীরা সচেতনতা শিবির চালাচ্ছে এছাড়াও ওইসব এলাকায় পরিশুদ্ধ পানীয় জলের ট্যাংকের ব্যবস্থা করেছে পুরসভা কলকাতায় এবার পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সাতই ডিসেম্বর এই পাঠ অনুষ্ঠিত হবে কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে অনুষ্ঠানের ঘোষণা করে সনাতন সংস্কৃতি সংসদের সম্পাদক নির্গুণানন্দ ব্রহ্মচারী জানিয়েছেন এবছর এই গীতা পাঠের চতুর্থ বর্ষ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য কোনো নাম নথিভুক্তকরণের প্রয়োজন হবে না প্রবাদপ্রতিম রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় উনিশশো চব্বিশ সালে আজকেরই দিনে জন্মগ্রহণ করেন শান্তিনিকেতনে তার বাসভবন ও শহরের বহু জায়গায় আজ তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে কোলানি স্টেডিয়ামে আজ আইএফএ শিল্প ফুটবলে ইউনাইটেড স্পোর্টস ক্লাব এক শূন্য গোলে গোকুলাম কেরালা এফসিকে হারিয়ে দিয়েছে গোল করেছেন অমিত বসাক পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে ধৃত তিনজনের দশ দিনের পুলিশ হেফাজত হয়েছে রাতে ওই বাইরে বেরোনো নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্তব্যের করা সমালোচনায় বিরোধীরা আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে রাজ্যের বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিচ্ছে কামারহাটি পুরসভার কিছু অংশে তিরিশ জন জলবাহিত রোগে আক্রান্ত পরিস্থিতি মোকাবেলায় পুরসভার স্বাস্থ্যকর্মীরা সচেতনতা শিবির চালাচ্ছে কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছে সনাতন সংস্কৃতি সংসদ কল্যাণী স্টেডিয়ামে আজ আইএফএ শিল্ড ফুটবলে ইউনাইটেড স্পোর্টস ক্লাব গোকুলাম কেরালা এফসিকে হারিয়ে দিয়েছে স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।